রমজান মাস ছিল। মক্কার পবিত্র ভূমিতে প্রথম সেহরির সময় হয়ে গিয়েছিল। বাতাসের মাঝে ফজরের আজানের সুর প্রতিধ্বনিত হতে শুরু করল। মক্কার বাসিন্দারা আজানের শব্দ শোনামাত্রই বায়তুল্লাহর অভিমুখে রওনা হলেন। কিন্তু ষাট বছর বয়সী এক বৃদ্ধ রায়হান তখনও নিজের ঘরেই অবস্থান করছিলেন। এই বৃদ্ধ কিছু না খেয়েই রোজা রেখেছিলেন। ক্ষুধার তীব্রতায় তিনি এতটাই দুর্বল ছিলেন যে নামাজের জন্য উঠে দাঁড়ানোর মতো শক্তি পাচ্ছিলেন না। তার গত রাতটিও উপবাসে কেটেছিল এবং সারাদিন কেটেছিল হাড়ভাঙা খাটুনিতে। তাই খালি পেটে সেহরি করে তিনি ঘরেই নামাজ আদায় করলেন। এরপর অত্যন্ত বিমর্ষ হয়ে ঘরের এক কোণে বসে পড়লেন। এই বৃদ্ধ নিজের উপবাসের জন্য অতটা দুঃখিত ছিলেন না, যতটা তার দুই মেয়ে এবং স্ত্রীকে নিয়ে চিন্তিত ছিলেন। রায়হানের কোনো ছেলে ছিল না এবং তিনিই ছিলেন পরিবারের একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি। তবে একটি বিষয়ের ওপর তার অগাধ বিশ্বাস ছিল, তা হল তাকদিরে যা লেখা আছে তা অবশ্যই পাওয়া যাবে। তার স্ত্রী কুলসুম তাকে বললেন, রায়হান, আজ তিন দিন হল আমরা খাবারের মুখ দেখিনি। আজ প্রচণ্ড গরম, তার ওপর সবাই খালি পেটে রোজা রেখেছি। আমরা তো সবর করতে পারব, কিন্তু আমাদের ছোট মেয়ে দুটো ক্ষুধার কষ্ট সইতে পারছে না। ক্ষুধার জ্বালায় তাদের অবস্থা শোচনীয়। এবার আল্লাহর নাম নিয়ে একটু বাইরে যান, হয়তো তিনি আমাদের রিজিকের কোনো ব্যবস্থা করে দেবেন, যেন সন্ধ্যায় আমরা ইফতার করতে পারি। রায়হান স্ত্রীকে সান্ত্বনা দিয়ে বললেন, হ্যাঁ, আমি বের হচ্ছি। ইনশাআল্লাহ আল্লাহ নিশ্চয়ই দয়া করবেন। কিছুক্ষণ পরই সূর্য উদিত হল। রায়হান ঘর থেকে বের হয়ে মক্কার বাজারে গেলেন, কিন্তু কোথাও কোনো কাজ পেলেন না। বেলা বাড়ার সাথে সাথে গরমের তীব্রতাও বাড়তে থাকল। হতাশ হয়ে তিনি বাজার থেকে বেরিয়ে হাঁটতে হাঁটতে মক্কার এক জনমানবহীন উপত্যকায় পৌঁছে গেলেন। অনবরত হাঁটার ফলে তিনি ক্লান্ত হয়ে মাটিতে বসে পড়লেন। গভীর চিন্তায় নিমগ্ন অবস্থায় তিনি নিজের ডান হাত দিয়ে নরম মাটি খুঁড়তে লাগলেন এবং মনে মনে বলতে লাগলেন, আজ যদি কাজ না পাওয়া যায় তবে পরিবারের খাবারের ব্যবস্থা কিভাবে হবে? হঠাৎ মাটি খুঁড়তে খুঁড়তে তার হাত নরম ও মখমল জাতীয় কিছুর স্পর্শ পেল। তিনি হাত বাড়িয়ে সেটি টেনে বের করতেই দেখলেন ওটি একটি রেশমি কাপড়ের থলে, যা সোনার মুদ্রায় ঠাসা। থলেটি দেখামাত্রই যেন তার ক্ষুধা, তৃষ্ণা সব মিটে গেল। খুশিতে তার চোখ জোড়া চিকচিক করে উঠল। সোনার মুদ্রায় ভরা থলে দেখে তিনি ভাবতে লাগলেন, আমি কতই না ভাগ্যবান, লুকানো গুপ্তধন নিজে থেকেই আমার সামনে হাজির হয়েছে। যখন আমি এই সোনার মুদ্রাগুলো আমার স্ত্রীর হাতে দেব, সে কতই না খুশি হবে। রায়হান ভীষণ উত্তেজিত হয়ে পড়লেন এবং উজ্জ্বল ভবিষ্যতের স্বপ্ন দেখতে শুরু করলেন। কিন্তু হঠাৎ তার ঈমান তাকে নাড়া দিল। তিনি ভাবতে লাগলেন, এই সম্পদ তো আমার নয়, এটি কারও হারিয়ে যাওয়া জিনিস এবং এটি আমার জন্য হালালও নয়। যার সম্পদ তাকে খুঁজে বের করতে হবে এবং তার হাতে এটি তুলে দিতে হবে। আর যদি তাকে খুঁজে না পাওয়া যায়, তবে এক বছর পর্যন্ত ঘোষণা দেওয়ার পর এটি ব্যবহার করা বৈধ হতে পারে। আবার তার মন তাকে প্রলুব্ধ করতে লাগল, কেন আমি এখান থেকে কয়েকটা মুদ্রা বের করে ব্যবহার করছি না? পরে আমি কঠোর পরিশ্রম করে উপার্জিত অর্থ দিয়ে সেই মুদ্রাগুলো আবার রেখে দেব। কিন্তু পরক্ষণেই তার মনে হল, হে আল্লাহর বান্দা, সবর করো, আমানতে খেয়ানত করো না। জীবনের শেষ প্রান্তে এসেও কি তুমি অসততার পথ খুঁজছ?
তিনি কুচিন্তা মন থেকে ঝেড়ে ফেললেন এবং দৃঢ় প্রতিজ্ঞা করলেন যে যতক্ষণ পর্যন্ত এই থলের আসল মালিককে পাওয়া না যাচ্ছে, তিনি এটি নিজের কাছে আমানত হিসেবেই রাখবেন। এবার তিনি থলেটি নিয়ে বাড়ির দিকে রওনা হলেন। বাড়ির দরজায় পৌঁছে অত্যন্ত সন্তর্পণে ঘরের ভেতর প্রবেশ করলেন। হঠাৎ তাঁর স্ত্রী কুলসুম তাকে দেখে ফেললেন এবং জিজ্ঞেস করলেন, রায়হান, আপনি খাবারের জন্য কি নিয়ে এসেছেন? স্ত্রীর কণ্ঠ শুনে তিনি একদম চমকে উঠলেন এবং নিজেকে সামলে নিয়ে বললেন, আমি আজও কিছু আনতে পারিনি। এ কথা বলার সময় তিনি থলেটি নিজের পেছনে লুকানোর চেষ্টা করছিলেন। আজ পর্যন্ত রায়হান তার স্ত্রীর কাছে কোনো কিছু লুকাননি। স্ত্রী যখন দেখলেন তার স্বামী কিছু একটা গোপন করার চেষ্টা করছেন, তখন তিনি কঠোর স্বরে বললেন, আপনার কাছে নিশ্চয়ই কিছু একটা আছে যা আপনি লুকাচ্ছেন। জলদি আমাকে বলুন আপনার কাছে কি? রায়হান বুঝতে পারলেন যে তার স্ত্রী লুকানোর বিষয়টি ধরে ফেলেছেন। তিনি তার দুই হাত স্ত্রীর সামনে বাড়ালেন। তার হাতে ছিল সেই সোনার মুদ্রায় ভরা রেশমি থলে। এরপর তিনি বিস্তারিত খুলে বললেন যে থলেটি তিনি কোথায় পেয়েছেন। কুলসুম দিনদার নারী হলেও তার মাঝে রায়হানের মতো ধৈর্য ছিল না। তিনি তৎক্ষণাৎ স্বামীকে বললেন, এখান থেকে কিছু মুদ্রা নিয়ে যান এবং আমাদের জন্য কিছু খাবার কিনে আনুন। রায়হান রাগান্বিত হয়ে উত্তর দিলেন, না, কক্ষনো না। তুমি যদি এই থলে স্পর্শ করো বা কাউকে এই বিষয়ে জানাও, তবে আমি তোমাকে তালাক দেব। কুলসুম ভয় পেয়ে গেলেন এবং ক্ষোভ চেপে চুপ হয়ে রইলেন। এই রাতটিও তাঁদের উপবাসেই কাটল। পরের দিন রায়হান বাড়ি থেকে বের হয়ে ভাবলেন, আজ কাজ খোঁজার পাশাপাশি এই থলের আসল মালিককেও খুঁজব। যদি তার হাতে এটি তুলে দিতে পারি, তবে হয়তো তিনি কিছু পুরস্কার দেবেন যা আমার জন্য হালাল হবে। এই চিন্তা করতে করতে তিনি হারামের কাবা শরীফ দিকে রওনা হলেন। সেখানে পৌঁছে দেখলেন বিশাল জনসমাগম। এক ইয়েমেনি লোক উচ্চস্বরে ঘোষণা করছিল, হে আল্লাহর নেক বান্দারা, আমার একটি থলে হারিয়ে গেছে যাতে এক হাজার সোনার মুদ্রা ছিল। এই রমজান মাসে যে ব্যক্তি এটি ফিরিয়ে দেবে, আল্লাহ তাকে সাত গুণ বেশি সওয়াব দেবেন। ইয়েমেনি যুবকটি যখন ঘোষণা শেষ করল, তখন রায়হান হাত তুলে বললেন, মক্কায় অনেক গরিব মানুষ বাস করে। হতে পারে তোমার থলেটি কোনো ক্ষুধাভীরু মানুষের হাতে পড়েছে। তুমি যদি থলেটি ফিরে পেতে চাও, তবে এর বিনিময়ে কিছু পুরস্কারের ঘোষণা দাও। হয়তো পুরস্কারের কথা শুনে সেই ব্যক্তি খুশি মনে থলেটি ফিরিয়ে দেবে। সেই যুবক তৎক্ষণাৎ জিজ্ঞেস করল, চাচা যান, আপনিই বলুন, এই থলের বিনিময়ে আমি কত মুদ্রা পুরস্কার হিসেবে রাখব? বৃদ্ধ উত্তর দিলেন, একশো সোনার মুদ্রা, অর্থাৎ থলের দশভাগের এক ভাগ। যুবকটি বলল, না চাচা যান, এটা হতে পারে না। এটা অনেক বেশি টাকা। আমি আমার বিষয়টি আল্লাহর ওপর সোপর্দ করছি। বৃদ্ধ রায়হান তখন বললেন, বাবা, বড়ই আশ্চর্যের বিষয় যে তুমি তোমার পুরো এক হাজার মুদ্রা হারাতে রাজি আছো, কিন্তু একশো মুদ্রা পুরস্কার দিয়ে বাকি নয়শ মুদ্রা বাঁচাতে চাইছ না। যুবকটি উত্তর দিল, চাচা যান, এটা আমার ইচ্ছা। আমি এত বড় অঙ্কের টাকা পুরস্কার দিতে পারব না, তাই আমি বিষয়টি আল্লাহর ওপরই ছেড়ে দিচ্ছি।
সেই ভিড়ের মধ্যে জাদ বিন খালিদ নামে এক ব্যক্তি এই কথোপকথন খুব মনোযোগ দিয়ে শুনছিলেন। তিনি আন্দাজ করতে পারলেন যে সোনার থলেটি সম্ভবত এই বৃদ্ধের কাছেই আছে। কিছুক্ষণ পর জনসমাগম শেষ হলে সবাই ঘরে ফিরতে শুরু করল। তখন জাদ বিন খালিদ রায়হানের মুখোমুখি হয়ে বললেন, চাচা যান, আমার কাছে আপনার জন্য একটি কাজ আছে, আপনি কি আমার সঙ্গে আসতে পারেন? বৃদ্ধ তৎক্ষণাৎ রাজি হলেন এবং তার সাথে চলতে লাগলেন। জাদ বিন খালিদের দোকানের বাইরে কিছু মালামাল রাখা ছিল। তিনি রায়হানের সাহায্যে সব মালামাল দোকানের ভেতরে রাখলেন। মালামালগুলো খুব একটা ভারী ছিল না এবং কাজটিও মাত্র কয়েক ঘণ্টার মধ্যে শেষ হয়ে গেল। তবুও তিনি রায়হানকে পুরো দিনের মজুরি দিলেন। তিনি বুঝতে পেরেছিলেন যে এই মুহূর্তে রায়হানের টাকার খুব জরুরি প্রয়োজন। সে তৎক্ষণাৎ তার হাতে মজুরি তুলে দিল। রায়হান জাদ বিন খালিদকে ধন্যবাদ জানিয়ে বাড়ির দিকে রওনা হলেন। জাদ বিন খালিদ চুপি চুপি ওই বৃদ্ধের পিছু নিলেন। তিনি রায়হানের বাড়ি পর্যন্ত তাকে অনুসরণ করলেন এবং তিনি যখন ঘরে প্রবেশ করলেন, জাদ বিন খালিদ দরজায় কান পেতে শুনতে লাগলেন। রায়হান তার স্ত্রী কুলসুমকে বলছিলেন, আমি এক জনসমাবেশে এক ইয়েমেনি লোককে এই থলেটি খুঁজে পাওয়ার ঘোষণা দিতে শুনেছি। আমি তাকে এও বলেছি যে তুমি এই থলেটি ফেরত পাওয়ার বদলে একশোটি সোনার মুদ্রা পুরস্কার হিসেবে ঘোষণা করো, কিন্তু সে আমার কথা শোনেনি। আমার তো এটাই ইচ্ছে ছিল যে কোনোভাবে তাকে থলেটি ফেরত দেব এবং আমারও কিছু উপকার হবে, কিন্তু লোকটি খুব জেদি। এখন তুমিই বলো, আমাদের কি করা উচিত? তার স্ত্রী কুলসুম তখন বললেন, রায়হান, আমি আপনার সঙ্গে চল্লিশ বছর অভাব আর উপবাসে কাটিয়েছি। আপনি সারা জীবনে কখনো চুরি করেননি, কাউকে ধোঁকা দেননি, আর কারো কাছ থেকে কিছু ছিনিয়েও নেননি। আমার কথা শুনুন, আপনি এই স্বর্ণগুলো ব্যবহার করুন। আমার মনে হয় আল্লাহ তায়ালা আপনার কাছে এই উপহার পাঠিয়েছেন। তাহলে তার দেওয়া উপহার আপনি কেন ফিরিয়ে দিচ্ছেন? আপনি যদি মনে করেন যে আল্লাহ আপনাকে এই সোনার মুদ্রাগুলো নিয়ে সওয়াল করবেন, তবে এটা কেন ভুলে যাচ্ছেন যে তিনি আপনাকে আপনার ক্ষুধার্ত স্ত্রী আর অসহায় মেয়েদের সম্পর্কেও সওয়াল করবেন? একথা শুনে রায়হান মনে মনে ভাবলেন, আমি কি তবে এখান থেকে কিছু সোনার মুদ্রা খরচ করব? কিন্তু তিনি পরক্ষণেই তাঁর সিদ্ধান্ত থেকে সরে এলেন এবং ভাবলেন, আমি সারা জীবন সবরের সাথে কাটিয়েছি, আর আজ আমার পা কবরের দিকে। আমি কেন আমার ষাট বছরের জীবনের সবরকে একটি দিনের সুখের জন্য বিসর্জন দেব? খোদা আমাদের অবস্থার ওপর রহম করুন। তিনি উচ্চস্বরে বললেন, আমি এমনটা কখনোই করব না। আমি আমার কবরকে আগুনের শিখায় ভরতে পারি না। জাদ বিন খালিদ, যিনি দরজার আড়ালে কান পেতে এসব শুনছিলেন, তার চোখ দিয়ে অশ্রু ঝরতে লাগল। রায়হানের এই অসহায়ত্বের ওপর তার বড় আফসোস হল। তিনি তখনই রায়হানের দরজায় করাঘাত করলেন। রায়হান তৎক্ষণাৎ বাইরে বেরিয়ে এলেন। জাদ বিন খালিদ তাকে জড়িয়ে ধরে কাঁদতে লাগলেন এবং বললেন, হে আল্লাহর বান্দা, তোমার এই সবরের ওপর আমি কোরবান হয়ে যাই। আল্লাহ তোমাকে অনেক উত্তম প্রতিদান দেবেন। তুমি আমাকে বলো, আমি তোমার কি সেবা করতে পারি? রায়হান উত্তর দিলেন, হে আল্লাহর বান্দা, তুমি তো আগেই আমাকে অনেক সাহায্য করেছ। সামান্য কাজের বিনিময়ে তুমি আমাকে সারা দিনের মজুরি দিয়েছ।
তখন জাদ বিন খালিদের মাথায় একটি বুদ্ধি এল এবং তিনি বললেন, আমি জানি ওই সোনার থলেটি তোমার কাছেই আছে। তুমি এক কাজ করো, পুরস্কারের পরিমাণটা একটু কমিয়ে বলো, হয়তো সেই লোকটি রাজি হয়ে যাবে। এরপর জাদ বিন খালিদ সেখান থেকে চলে গেলেন। কিছুক্ষণ পর মাগরিবের আজান হল। রায়হান যে সামান্য টাকা উপার্জন করেছিলেন তা দিয়ে পরিবারের সাথে বসে ইফতার করলেন। পরের দিন তিনি আবার কাজের সন্ধানে হারামের দিকে গেলেন। সেই ইয়েমেনি যুবকটি সেখানে আবার ঘোষণা দিচ্ছিল, যে কেউ আমার সোনার থলে ফিরিয়ে দেবে, আল্লাহ তাকে সাত গুণ বেশি সওয়াব দেবেন। রায়হান আবারও হাত তুলে বললেন, হে যুবক, আমি আগেও তোমাকে বলেছিলাম যে মক্কায় অনেক গরিব মানুষ বাস করে। হয়তো থলেটি কোনো খোদাভীরু মানুষের হাতে পড়েছে এবং সে পুরস্কারের আশায় তোমাকে সেটি ফিরিয়ে দিতে পারে। ঠিক আছে, তুমি একশো মুদ্রা না দাও, অন্তত দশটি মুদ্রার ঘোষণা তো দাও। সে উত্তর দিল, কক্ষনো না, আমার ফয়সালা কিয়ামতের দিন আল্লাহর সামনে হবে। এরপর সবাই সেখান থেকে চলে গেল। তৃতীয় দিনও সেই ইয়েমেনি যুবক একই ঘোষণা দিচ্ছিল। রায়হান আবার সেখানে পৌঁছে তাকে বললেন, হে যুবক, আমি তোমাকে একশো মুদ্রার ঘোষণা দিতে বলেছিলাম, তুমি অস্বীকার করলে। তারপর আমি তার দশভাগের এক ভাগ অর্থাৎ দশটি মুদ্রার কথা বললাম, তুমি তাতেও রাজি হলে না। ঠিক আছে, আজ তুমি এক কাজ করো, অন্তত একটি মুদ্রারই পুরস্কার ঘোষণা করো। এটি তো তোমার থলের এক হাজার ভাগের এক ভাগ মাত্র। কে জানে, হয়তো সেই লোকটি এই একটি মুদ্রার বিনিময়ে তার পরিবারের জন্য খাবার নিয়ে যাবে এবং বাকি টাকা দিয়ে একটি মশক কিনে হাজিদের পানি পান করিয়ে জীবিকা নির্বাহ করতে পারবে। এ কথা শুনে সেই ইয়েমেনি যুবক বলল, কক্ষনো না, আমি একটি মুদ্রাও দেব না এবং বরাবরের মতো আজও আমি আমার ফয়সালা আল্লাহর ওপর ছেড়ে দিচ্ছি। রায়হানের আশার শেষ সম্বলটুকুও ফুরিয়ে গেল। তিনি ভাবলেন, এখন তো তাকে পুরো এক হাজার মুদ্রাই ফেরত দিতে হবে এবং তিনি এখান থেকে একটি মুদ্রাও নিতে পারবেন না। তিনি সেই ইয়েমেনি যুবককে বললেন, এসো আমার সাথে চলো এবং তোমার থলে নিয়ে যাও। বৃদ্ধ রায়হান সাক্ষী হিসেবে জাদ বিন খালিদকেও সাথে নিতে বললেন। বাড়িতে পৌঁছে তিনি তাদের দুজনকে একটি গাছের নিচে বসালেন। এরপর ঘরের ভেতর নিরাপদ জায়গা থেকে সেই থলেটি বের করে এনে যুবকের সামনে রেখে বললেন, এটিই কি তোমার থলে? যুবক বলল, হ্যাঁ। তারপর রায়হান থলের মুখ খুলে মুদ্রাগুলো মাটিতে ঢেলে দিলেন। তাঁরা তিনজন মিলে যখন সোনার মুদ্রাগুলো গুনতে শুরু করলেন, দেখা গেল ঠিক এক হাজার মুদ্রাই আছে। ইয়েমেনি যুবকটি মুদ্রার থলে কাঁধে তুলে নিয়ে হাঁটা দিল। রায়হান এবং তার মেয়েদের চোখ বিস্ময় ছানাবড়া হয়ে রইল। কয়েক মুহূর্ত পর রায়হান চোখ তুলে তাকিয়ে দেখলেন সেই ইয়েমেনি যুবকটি ফিরে আসছে। রায়হান বিমর্ষ অবস্থায় বসেছিলেন। তাকে দেখে ধীর গলায় বললেন, বাবা, ফিরে এলে যে? ইয়েমেনি যুবকটি উত্তর দিল, হে আল্লাহর নেক বান্দা, আমার বাবা যখন ইন্তেকাল করেন তখন তার কাছে পাঁচ হাজার সোনার মুদ্রা ছিল।
মৃত্যুর আগে তিনি আমাকে ওসিয়ত করেছিলেন যে আমার আসবাবপত্র বিক্রি করে হজের খরচ জোগাড় করবে এবং এই সম্পদ থেকে এক হাজার সোনার মুদ্রা এমন ব্যক্তিকে দেবে যে আল্লাহর ওপর ভরসা রাখে এবং অত্যন্ত দরিদ্র। ফলে আমি আমার দেশ ইয়েমেন থেকে শুরু করে এই মক্কা শহর পর্যন্ত আপনার চেয়ে বেশি অভাবী এবং আল্লাহর ওপর ভরসা রাখা আর কোনো মানুষ খুঁজে পাইনি। এই মুদ্রাগুলো আপনি রাখুন, এগুলো আপনি হালাল কাজে ব্যয় করুন। যুবকটি সোনার থলেটি রেখে সেখান থেকে চলে গেল। রায়হান তৎক্ষণাৎ আল্লাহর দরবারে সেজদায় লুটিয়ে পড়লেন। তার দাড়ি চোখের পানিতে ভিজে একাকার হয়ে গেল। তিনি তার স্ত্রীকে বললেন, কুলসুম, দেখলে তো, আল্লাহ সবরকারীদের প্রতিদান বৃথা যেতে দেন না। আমরা নিজেদের হারামের একটি মুদ্রা থেকে বাঁচিয়ে রেখেছিলাম, তাই আল্লাহ আমাদের হালাল উপায়ে হাজারটি মুদ্রা দান করলেন। এরপর রায়হান তার স্ত্রী ও মেয়েদের নিয়ে ইফতার করলেন। নামাজ আদায় করার পর তিনি যখন ঘর থেকে বের হতে যাচ্ছিলেন, তখন তার স্ত্রী জিজ্ঞেস করলেন, আপনি কোথায় যাচ্ছেন? রায়হান উত্তর দিলেন, আমি এমন কোনো ঘরের সন্ধানে যাচ্ছি যেখানে আমাদের মতো মানুষ বাস করে এবং যাদের সেহরি ও ইফতার আমাদের মতো উপবাসে কাটছে। আমি তাদের আমাদের সাথে খাবারে শরিক করতে চাই। এই বলে রায়হান দরজা দিয়ে বাইরে বেরিয়ে গেলেন। বন্ধুরা, এই গল্প আমাদের ধৈর্য, সততা এবং আল্লাহর ওপর পূর্ণ বিশ্বাসের এক চমৎকার শিক্ষা দেয়।